দুর্গাপুরের বেসরকারি গ্রাফাইট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কারখানা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নতুন এক্সিকিউটিভ কমিটি গঠন। শনিবার দুর্গাপুর গ্রাফাইট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কারখানার এক্সিকিউটিভ ডাইরেক্টর আশুতোষ দীক্ষিত এবং কারখানার এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট রণদীপ চক্রবর্তীর হাতে 12 জনের কমিটির নামের তালিকা তুলে দেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। ওই কারখানায় নতুন কমিটি গঠন, স্থানীয় যুবকদের বিভিন্ন অভাব অভিযোগ সহ দুর্গাপুর শিল্পাঞ্চলের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন নিয়ে রাজ্যসভার সাংসদ তথা আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এক একান্ত সাক্ষাৎকারে the Epaper ডিজিটালকে জানান।
নির্দেশে আমরা আজকে গ্রাফাইটে কমিটি প্রসেসে ছিল, কোনো কাগজপত্র ছিল না, সব বার করে লেবার ডিপার্টমেন্ট থেকে ফর্মালি আজকে আমরা কমিটি জমা দিয়েছি। তো জমা দিয়ে বেরোবার পর স্থানীয় কিছু ছেলে তারা তাদের কিছু কথা বলেন, তা আমি আমার টেলিফোন নম্বর তাদের সঙ্গে শেয়ার করি, তাদের নাম্বার নিয়ে নিই, আর আমি তাদের জানাই যে এখন থেকে প্রতি মাসে ন্যূনতম তিনবার আমি দুর্গাপুরে আসব। আমি ওদের নাম্বার নিয়ে নিয়েছি, যে ছেলেটির নাম্বার নিয়েছি তাকে আমি বলে দিয়েছি নেক্সট যেদিন আমি দুর্গাপুরে আসবো, ওনাদের বলেছি ওদের যা বক্তব্য আছে রেডি করে রাখতে, আগেও পাঠিয়ে দিতে পারে আমার হোয়াটসঅ্যাপে, কারণ আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি। আর যদি নাও পাঠান, পরের দিন আসার আগেই আমি নিজে ওদের ফোন করে বসে শুনে নেবো পুরোটা। এটাই হয়েছে।
আশ্বস্ত হয়েছে তারা?
আমার তো মনে হয় আশ্বস্ত হয়েছে।
কোনো অভিযোগ?
কিসের
অভিযোগ? মানে
তারা তাদের কথা বলেছেন, বক্তব্য রেখেছেন, এখন সেটা শুনেছি আমি, আমার শোনা কাজ। এখন হতে পারে তাদের কেউ পাঠিয়েছিলেন, কেউ বা কারা তাদের পাঠিয়েছিলেন আর কি। তো এগুলো খুব মানে আমি তো দীর্ঘদিন ধরে রাজনীতি করছি আর কি। আমরা আজকে আমাদের এটা কেউ গ্রাফাইটের কেউ নয়, এটা মাথায় রাখতে হবে। বাইরের লোক নানান ধরনের অভিযোগ আছে। এখন আমি প্রত্যেককেই বলবো, কেউ যদি কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে থাকেন, তাহলে যে প্রতিশ্রুতি দিয়েছেন তাকে গিয়ে ধরবার জন্য।
উল্লেখ্য, আইএনটিটিইউসি অনুমোদিত গ্রাফাইট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের শ্রমিক সংঘের ব্যানারে নতুন কমিটির সদস্যরা হলেন সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি শেখ আমির, আশিস কেশ, শঙ্কর মুন্সি, মিলনকান্তি ঘোষ, যুগ্ম সম্পাদক শেখ রমজান, সুদীপ্ত ব্যানার্জি, সহ সম্পাদক শ্যামল ঘোষ, তারক ক্ষেত্রপাল, শেখ উজির, শেখ আমজাদ ওরফে গব্বর এবং কোষাধ্যক্ষ হিসেবে মনোনীত হয়েছেন রামকৃষ্ণ বল। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.